এই ইমরান, আমরা যে কুরবানি দেবো 7 ভাগে, সবার নাম লেখা আছে, প্রত্যেকের নামগুলো শোনাও তো।
নাম লেখা আছে আপনার শান্ত কাকার এক ভাগ, রিমন ভাই আছে এক ভাগ, মেহেদি আছে এক ভাগ, বিপ্লব ভাই আছে এক ভাগ, আমি আছি এক ভাগ, এই মোট 5 ভাগ।
अच्छा। अच्छा। ठीक है। अच्छा। ठीक है, समझ गया।
আর সোলেমান ভাই একাই 2 ভাগ।
তাহলে বাবু এই মোট হইলো 7 ভাগ নাকি?
কোন সোলেমান? সুদি সোলেমান নাকি আমার ভাগের ভিতর আছে?
হ ভাই, সুদি সোলেমান। ভাগে না বুঝলে কি করব, সুদি মুদি নিয়া লাগে।
अच्छा।
লোক তো আর পাসনি, লাস্টে সুদি মুদি ভাগে কোরবানির ভাগে নিলি।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
বিপ্লব ভাই, সময় কিন্তু এখনো আছে, সুদি মুদি বাদ দাও না কিন্তু আর কোরবানি হবে না নে। না টাকা কিছু বেশি লাগবে না, কোরবানি তোকে 5 ভাগে দেবো, না কিন্তু কোরবানি গোল্লায় যাবে না সুদি নিলে।
अच्छा।
তাহলে তোমরা সবাই মিলে ডিসিশন নিতে হবে যে সুদি বাদ দিয়ে আমরা কাজ করব, সুদি মুদি বাদ, তাহলে কুরবানি যেতে হবেই না, তাহলে সুদি রেখে লাভ কি, সুদি বাদ দিয়ে দিতে হবে।
হ্যাঁ, সুদি বাদ।
এই কথাবার্তা কিন্তু শুনিয়ে বুঝি কোষ, জলজান্ত লোকটা এনে বসে রয়েছি, তারপরও পছন্দ হচ্ছে না। না এই সুদখোর কার কয়? হ্যাঁ, সুদখোর কে ডাকতেছ তোমরা? মানুষের একটা হিসাব নিকাশ নাই, কথাবার্তা কর হিসাব নিকাশ লাগে না।
আপনি চেয়ারতেছেন কা এরকম? আপনি ব্যবসা করেন সুদি, সুদি কম না তো কি করবো আপনি?
এই বসে কথা ক, তুই চেতার দেখিছিস কি? এই তুই কি করিস, কি করিস তুই?
আমি কি করি মানে? আমি সরকারি চাকরি করি।
আমি সরকারি কর্মচারী।
এই তুই সরকারি চাকরি করিস? তুই সরকারি চাকরি করিস, তুই বেতন পাস কত? হ্যাঁ, এত ফুটানি আসে কিন্তু বেতন পাস কত তুই?
আমি বেতন পাই 30,000 টাকা। আপনার মতো তার সুদ খাটাইনি।
এই তুই বেতন পাস 30,000 টাকা, তা আবার শুনি যে বউ পোলাপান নিয়ে তুই ঢাকা শহরে থাকিস, তো ভালো আমার সংসারে চলার কথা না।
ঠিক।
হ্যাঁ, আবার শুনলাম তুই 3 কোটি টাকা দিয়ে বাড়ি করেছিস, তা আবার 4 লাখ টাকা দামের গাড়ি তোর পাশার তলে থাকে, এত টাকা পয়সা পাস কোনে? হ্যাঁ, আমি যদি সুদখোর হই, তুই তো পাকা ঘুষখোর।
अच्छा।
আমার কুরবানি হয় না, তোমার কুরবানি ঠিকই হয় নাকি? তোর ঘুষের টাকায় কুরবানি হয়?
ভাই আপনি বসেন তো।
করেন সুদি ব্যবসা, একজন কলি আবার অত চেতেন কে?
বিশ্বাস করব কারে আমি, বিশ্বাস করব কারে, বিশ্বাস করব কারে?
ও শালা, তুমি কি করো? হ্যাঁ, তুমি কি করো এটা আমি জানিনি।
আপনার মতন আমি সুদি খাটাইনি, আমি এনজিও চাকরি করি। হ্যাঁ।
উরি বাড়ার শালা, ও শালা, তুমি এনজিও চাকরি করো না? এনজিও চাকরি করো, এনজিও সুদের ব্যবসা না। ও টাকা কইতে আসে? তুমি যে বেতনটা পাও, ও কি তোমাকে বাড়িতে জমি বেশি নিয়ে এসে দেয় নাকি? হ্যাঁ, এনজিওর টাকা সুদে না, খালি আমার সমস্যা, আমার কুরবানি হয় না। তুমি এনজিও চাকরি করে নিয়ে আসি, সেই বেতনের টাকা দিয়ে তুমি কুরবানি দিচ্ছ, তোমারটা কুরবানি হয়।
যাক সোলেমান ভাই, আমি ব্যবসা করে আমার ব্যবসার মধ্যে কোনো সুদি টাকা বেকা নাই, আমার ব্যবসাটা হালাল আছে।
উরি আমার বানার শালা, হালাল ব্যবসা করে। হ্যাঁ, ব্যবসা করলেই হালাল হয়ে যায়। এই, তুই তো সেদিনও ব্যাংকে তুই 10 লাখ টাকা লোন করলি, সেটা দিয়ে ব্যবসা করতেছিস। হ্যাঁ, আর গত সপ্তাহে তো আমার কাছ থেকে 2 লাখ টাকা নিলি যে ভাই দোকানে মাল মাটি তুলবো, 2 লাখ টাকা দেন, ঈদের আগে মাল মাটির দাম কম থাকে, বেশি আমি আপনার টাকা দিয়ে দেবো না। এই সুদিয়ে টাকা নিয়ে তুই ব্যবসা করিস, তোর ব্যবসা হালাল হয় কেমনে? আরে হালাল ব্যবসা করো তোমরা না?
আমি সব কার সাথে কুরবানি দিতে আইছি? কেউ সুদখোর, কেউ ঘুষখোর। আমি একটা ব্যাংকের ম্যানেজার, এর সাথে কুরবানি দেওয়া কেমন সাজে?
আচ্ছা।
আরে সুমন্দি আমার ব্যাংকের ম্যানেজার। হ্যাঁ, এই আমি যদি সুদখোর হই, তা তুই তো সুদখোরের এজেন্ট। হ্যাঁ, আমি তো এই পাড়ার উপরে সুদে খাটাই, তুই তো সারা বাংলাদেশ শেষ করে ফেলালি রে সুদের পাক দিয়ে।
আচ্ছা।
হ্যাঁ, তুই ব্যাংকের মাধ্যমে সারা বাংলা বিস্তার করে ফেলাইছিস সুদি, আর তুই করছিস যে তোর টাকা হালাল। হ্যাঁ, তো ব্যাংকের ম্যানেজার তো সুদি বড় সুদি তুই। হ্যাঁ, আর তুই কুরবানি দিতে আছিস। এই
সোলেমান ভাই, দোষ তো কম বেশি সবারই আছে, এমার দোষ ধরতে গেলে কুরবানি দেওয়া হবে না নে।
সোলেমান ভাই, কথা তো ইমরান ঠিকই বলেছে।
ভাই ওসব কথা বাদ দেন, চলেন হাটে যাই, একটা গরু কিনে নিয়ে আসি, কুরবানি দিয়ে দিই।
আচ্ছা।
হয় কুরবানি হয় হবে নি, না হয় গোস্ত তো খাওয়া হবে নি।
থাম। অনেক সময় ধরে দেখতেছি, বহুত সহ্য করেছি, আর সহ্য করা যাচ্ছে না। তোরা সুদখোর ঘুষখোর সব এক হয়েছিস, তোর সাথে আমি নাই। আমার কষ্টের টাকা, পিস বেচা টাকা, আমি তোর সাথে আর কুরবানি দেবো না। আমি আমার মতো আমি একটা হাটের থেকে একটা ছাগল কিনে আসি, আমি কুরবানি দেবো, তোরা দিঘা।
ঠিক আছে মারিয়া।
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি থেমে, দু বলে out, good bye good good.